নমস্কার, Radharani Hesel আবারও সবাইকে স্বাগত। আজকের আমি হানি চিকেনের রেসিপিটাই দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে 400 গ্রাম চিকেন, বোনলেস চিকেন। চিকেনের পিসগুলো ঠিক এরকম একটু বড় সাইজের করে নিয়েছি। আপনারা ছোট বড় যেটা ভালো বুঝবেন সেটাই করতে পারেন, যার যেমন ইচ্ছে। প্রথমে আমি ম্যারিনেট করে নেব। একটা ডিম নিয়েছি, ফাটিয়ে দেবো, আর কিছুটা সয়া সস, 1.5 চামচের মতন সয়া সস আমি দিয়ে দিয়েছি। একটা ডিম ফাটিয়ে দিয়েছি। এবার এতে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, এবার দেবো এই ছোটো চামচের 2 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেবো ভিনিগার 1 চামচ, আর অল্প একটু দিয়ে দেবো। দিয়ে দিলাম ভিনিগার। দিয়ে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। আমি কোনো লবণ দেব না, যেহেতু সয়া সসটা একটু নোনতা হয়ে থাকে। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি এখানে 3 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা দিয়ে দেবো। আর নিয়েছি 3 চামচ মতো ময়দা, এটাও দিয়ে দেবো। খুব বেশি ময়দা বা খুব বেশি কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না কিন্তু, তাহলে উপরে কোটটা বেশ মোটা হয়ে বাজে লাগবে। আমি খুব সহজ পদ্ধতিতে এই হানি চিকেনটা দেখাবো, আপনারা অনায়াসে বাড়িতে করতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়, একেবারে রেস্টুরেন্টের মতনই স্বাদ পাবেন। আমি খুব সুন্দর করে এটাকে মেখে নেব, নিয়ে আমি 25 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। মাখাটা আমার হয়ে গেছে, এবার আমি রেখে দেবো।
আমি চিকেনটাকে ম্যারিনেট করতে রেখে দিয়েছি 25 মিনিটের জন্য। আমি মশলাগুলো দেখিয়ে দিই। এখানে নিয়েছি আমি মধু নিয়েছি 3 চামচ মতো। যেহেতু হানি চিকেন মধুটা কিন্তু দিতেই হবে। আর টমেটো সস নিয়েছি 3 চামচ মতো, কিছুটা রসুন কুচিয়ে নিয়েছি কুচি করে। আর আমি একটা ভাজা মশলা করে নেব, এলাচ, লবঙ্গ, দারচিনি আর মৌরি। এটাকে আমি প্রথমে ভেজে একটু গুঁড়ো করে নেব। চিলি ফ্লেক্স নিয়েছি কিছুটা, আর গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি সয়া সস, আর ভিনিগার তো আছেই। প্রথমে আমি মশলাগুলোকে ভেজে বেশ ভালো করে গুঁড়ো করে নেব। শুকনো কড়াই আমি 4টি লবঙ্গ, 4টে এলাচ আর কিছুটা পরিমাণ দারচিনি একটু ভেঙে দেবো। দিয়ে আমি খুব সুন্দর করে একটু গরম করে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না। মৌরিগুলো দিয়ে দেবো। আমি এখানে 2 চামচ মতো মৌরি নিয়েছি। বেশ একটু লালচে হয়ে গেলেই আমি বন্ধ করে দেবো। আমার ভাজা হয়ে গেছে, দেখুন খুব একটা কড়া লাল হয়নি, বেশ ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। গ্যাসটা আমি অফ করে দেবো, দিয়ে ঠান্ডা করে তারপরে ওটা গুঁড়ো করে নিয়ে আমার ততক্ষণে ম্যারিনেটের টাইমটা হয়ে গেলে পরবর্তী স্টেপ আমি 3 কাপ জল নেব একটি বোলের মধ্যে। 3 কাপের একটু কম দেব, কেন আমার যেহেতু চিকেনটা কম, যাদের 500 গ্রাম চিকেন তাদের 3 কাপ দিলে ঠিক হবে। এবার দিয়ে দেবো মধু। দিয়ে আমি খুব সুন্দরভাবে মিক্সড করে নেব। এবার দেব ভিনিগার, 1 চামচ ভিনিগার দিয়ে দেবো। চিলি ফ্লেক্স দিয়ে দেবো 1 চামচ মতন।
গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ মতো। সয়া সস দিয়ে দেবো 1 চামচ। এবার দেব টমেটো সস প্রায় 3 চামচের মতন, এটা দিয়ে দেবো। আর যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে নিলাম সে মশলাটা থেকে আমি কিছুটা দিয়ে দেবো। ম্যারিনেট হতে হতে আমি মশলাটাও গুঁড়ো করে নিয়েছি। এটা ভালো করে আমি মিক্স করে নেব, নিয়ে এক সাইডে রেখে দেবো। এখনও কিন্তু আমি লবণ দেব না, লবণ পরে চেক করে তাই দেবো। আমার 25 মিনিট মতন হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে এবার আমি একটু খুব একটা বেশি জোর দেবো না, একটু কমিয়ে দেবো। দিয়ে একে একে ম্যারিনেট করা চিকেনগুলো আমি তেলের মধ্যে ছাড়বো। একেবারে হবে না, আমি দুবারে ভেজে নেব। একটু কম আঁচেই এগুলো ভাজতে হবে। দেখুন আমার বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এক পিঠ হয়ে গেলে আমি উল্টে আরেক পিঠ ভেজে নিয়েছি। এইভাবে আমি সমস্ত চিকেনগুলো ভেজে নেব।
দেখুন সমস্ত চিকেনগুলো আমার এরকমভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। আর একটা কেটে দেখাচ্ছি, দেখুন একদম ভিতরেও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তেল কিছুটা কমিয়ে নিয়েছি, নিয়ে ওই তেলের মধ্যে, আগে বলা হয়নি আমার আজকে সাদা তিলটা ছিল না বলে যে লাল তিলটা হয় সেটাই আমি একটু ভেজে নিয়েছি, খোসা তুলে নিয়েছি। এটা আমি একদম শেষে দেব। এবার আমি তেলের মধ্যে এই রসুনগুলো দিয়ে দিচ্ছি। খুব কম উপকরণে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আর একেবারে রান্নাটা খুব সহজভাবে আমি দেখিয়ে দিলাম। একদিনও হলেও বাড়িতে এইভাবে আপনারা হানি চিকেন বানিয়ে খেয়ে দেখবেন। সব কিছুর সঙ্গে এটা ভীষণই ভালো লাগে, বিশেষ করে তো রুটি, পরোটা, লুচির সঙ্গে। রসুনটা একটু বাদামি হবে। তারপরে আমি এখানে যে মিশ্রণটা করে রেখেছি, রসুনটা আমার বেশ লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফুটে উঠলে তারপরে চিকেনগুলো দেবো। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভেজে রাখা সেই মশলার গুঁড়োটা আমি আবারও কিছুটা দিয়ে দেবো। দেখুন আমার হয়ে এসছে। আমার কারেন্টের খুব সমস্যা, আমাদের খুব একটা জোর নেই কারেন্ট, ঘরটা অন্ধকার, সেই জন্য খুব ভালো করে দেখাতে পাচ্ছি না। আমি টর্চ মেরে দেখাচ্ছি, দেখুন কালারটাও জাস্ট কত সুন্দর এসছে। এবার আমি একটি আলাদা পাত্রে নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে দেবো।
এবার আমি উপর থেকে একটু ভেজে রাখা তিল ছড়িয়ে দেবো। আমার হানি চিকেন একেবারে রেডি। আজকের আমার এই হানি চিকেন কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন, আরও পাঁচজন যাতে দেখতে পায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের কোনো ব্লগে।